হ্যালো বন্ধুরা, তো দেখো ঠাকুরের থালাটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আজকে কিন্তু দু তারিখ সোমবার, কৌশিকী অমাবস্যা। তো এখন কিন্তু প্রায় রাত দশটার মতো বাজে। তোমার দাদাভাই বললো পুজোটা আমিই দেবো, আমাদের কিন্তু কোনো বামুন আসে না। তো আমাদের যেহেতু ঘরে মা তারা রয়েছে, তোমার দাদাভাই বললো পুজোটা আমি করবো, যেহেতু ওর বার্থডে, ওর ইচ্ছা হয়েছে। আমি বললাম ঠিক আছে করো। তো দেখো কুড়িওয়ালা জবা ফুল এনেছিলো, একশো আটটা কুড়িওয়ালা। তো দেখো জবা ফুলের মালা এনেছে, রজনীগন্ধার মালা, গাঁদা ফুলের মালা, পাঁচ রকম ফল মিষ্টি সব কিছুই এনেছে। তো দেখো স্নান করে আসতে গেছে, আমি থালাটার দিকে সাজিয়ে দিয়েছি। তো দেখো স্নান করে চলে এসেছে। প্রথমে আমার ঘরে ঠাকুরগুলো মালা পরিয়ে দিল, তারপর ওর কাজের ঘরে ঠাকুরের মালা পরিয়ে দিয়ে ধূপ ঘুরিয়ে দিচ্ছে। যেহেতু এখানে আমি কোনো ভোগ দিই না, শুধু ধূপ দিই। তো দেখো ধূপ দিয়ে দিল, দিয়ে ঠাকুর ঘরে চলে যাবে। এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছে। দিয়ে সব ঠাকুরের জন্য মালাগুলো পরিয়ে দিয়েছে, আর মা তারার জন্য জবা ফুলের মালা এনেছিল। তো দেখো সব ঠাকুরে পরিয়ে দিয়েছে, আর মা তারার জন্য জবা ফুলের মালাটা মাকে পরিয়ে দিচ্ছে। তো দেখো মা কিন্তু জবা ফুলেতেই সন্তুষ্ট, মাকে জবা ফুলের মালাটা সুন্দর করে পরিয়ে দিল দাদাভাই। তো মাকে দেখো কত সুন্দর লাগছে জবা ফুলের মালা পরে। আর এবার দেখো পাঁচ রকম ফল মার কাছে দিয়ে দিচ্ছে। এবার মিষ্টির প্যাকেটটাও মার কাছে দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো গোপু সোনার পাখাটা নিয়ে আমার জামাই সবাইকে হাওয়া দিচ্ছে। আর আমার ছেলেও কিন্তু বদমাশি করছিল উপরে। আর গোপু সোনা কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ও কিন্তু ঘুমাচ্ছে। এই দেখো দুজনা বদমাইশি করছে, আর ওইদিকে তোমার দাদাভাই পুজো করছে, আর আমি কিন্তু ভিডিও করছিলাম। তো দেখো এবার ধূপ মোমবাতি ঘুরিয়ে নেবে ঠাকুরকে। তো আমার মনে হয় মন থেকে পুজো করলে সব কিছুই পাওয়া যায়, বামুন ডাকারও সবসময় প্রয়োজন নেই। তো দেখো তোমার দাদাভাই যেহেতু ইচ্ছা হয়েছে, আমি তো ওর ইচ্ছা হলে কোনো কিছুতেই না বলি না। তো দেখো ধূপ মোমবাতি ধরিয়ে দিল ঠাকুরের কাছে, দিয়ে দেখো নমস্কারটা করে নিল, আর আমরাও নমো করে নিলাম জয় মা তারা বলে। তারপরে কিন্তু তোমার দাদাভাই বললো শাঁখ ঘন্টা বাজাবে, আমি বললাম হ্যাঁ বাজাও, ঠাকুরের যেহেতু পুজো দিচ্ছ ঠাকুরকে ডাকবে না। তো শাঁখ ঘন্টাটাও তোমার দাদাভাই বাজিয়েছিল। তো কারা কারা কিন্তু বাড়িতে কৌশিকী অমাবস্যা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো শাঁখ কাঁসা বাজিয়ে নিচ্ছে, আমাদের কিন্তু পুজোটা প্রায় হয়ে গেছে। শাঁখটা প্রথমত দাদাভাই বাজাতে পারছিল না, তারপরে কিন্তু একবার বাজিয়ে কাঁসা বাজিয়ে নিয়েছে। এই দেখো আমাদের পুজোটা কিন্তু একদম হয়ে গেছে। তোমরা কিন্তু কারা কারা কৌশিকী অমাবস্যা করেছো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।